সাগরে সৃষ্ট লঘুচাপের পর এবার বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ভয়াবহ বৃষ্টি বলয় বা রেইনবেল্ট। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, এটি কোনো সাধারণ বৃষ্টিপাত নয়, বরং টানা কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির অস্বাভাবিক ধারা। আগামী ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে এর ভয়াবহ প্রভাব পড়তে পারে। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী রেইনবেল্টের প্রভাবে স্থানভেদে ২০০ থেকে ২৫০ মিলিমিটার বৃষ্টি হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত ১০ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, রেইনবেল্ট সর্বাধিক সক্রিয় থাকবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে। মাঝারি সক্রিয় থাকবে ঢাকা, সিলেট ও ময়মনসিংহ বিভাগে। তবে রাজশাহী ও রংপুর বিভাগে তুলনামূলকভাবে কম প্রভাব পড়তে পারে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম ও রাঙামাটিতে পাহাড় ধসের ঝুঁকি রয়েছে। উপকূলীয় অঞ্চলের নিচু এলাকা ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রতিবেশী ভারত ও পাকিস্তানে সম্প্রতি মেঘভাঙ্গা বৃষ্টিতে শত শত প্রাণহানির ঘটনা ঘটেছে। বাংলাদেশের দিকেও সেই ধরনের দুর্যোগ নেমে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া পর্যবেক্ষকরা। এদিকে শনিবার সন্ধ্যা থেকে পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।